রাত্রে তিনটের থেকে দাঁড়ায় রয়েছে মানুষগুলো, দেখেন একমাত্র সিরিয়াল নেওয়ার জন্য। পাঁচ কেজি চাউল পাঁচ কেজি আটা দিব, সেই জন্য মানুষগুলো তাদের কি কাছে কোনো মূল্য নাই। বাংলাদেশে আর কতদিন এভাবে দেখতে হইব? এই গরিব বয়সের মানুষ কি বোঝার মতো কেউ নাই? দেখেন তাদের মুখ থেকেই শুনেন। শুনেন চাচা কয়টার সময় শুনাইতে?
তিনটার সময় গর্ত বাইরেছি।
কয়টা চাচা কয়টা?
আমরা আমরা পাঁচজন একটা একবারই।
তিনটার সময়।
তিনটার সময়। সবাই কি এক টাইমে আইসুন না?
একটা রিক্সা, এলা রিক্সা, এলা রিক্সা।
আপনিও এক টাইমে? কামে লাগবো, কামে লাগবো। কয়টার সময় চাচা? কয়টার সময়?
এই আমরা দুই ভাই একবারই, আমরা
আমরা এই পাঁচ ছয় জন একবারই আইছি।
একবারই।
চাচা কি চালাইন?
এই যে আমার গাড়িতে।
এলা এলা অটো অটো রিক্সা।
এলা গাড়ি, এই যে গাড়ি এলা দেখে দেবেন সবাই। সবাই সবাই গেছে গেল, এটা আরো বেশি থাকলো এলে।